আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আগামীকাল পুঁজিবাজার কেমন যেতে পারে এ বিষয়ে যদি কথা বলি, তাহলে আজকের মার্কেট নিয়ে একটু কথা বলবো, তারপর আগামীকাল মার্কেট কী হতে পারে এবং দু একটা নিউজ নিয়ে কথা বলার চেষ্টা করব। আজকের মার্কেটটা আমি মনে করি অনেক দিন পরে সমস্ত কিছু আমার কাছে পজিটিভ মনে হয়েছে আজকের মার্কেটটাতে। যে ক্যান্ডেলটা তৈরি করলো প্লাস ভলিউমটা যেটা করলো, আর হচ্ছে ভলিউমে যে শেয়ারগুলো আছে সব কিছু মিলাই ইন্ডেক্স মুভারেও যা আছে সব কিছু মিলাই মানে সমস্ত শেয়ারকে এই মুহূর্তে টাচ করে যাচ্ছে মার্কেট। এটা পজিটিভ দিক। মানে এমন কিছু স্টক আছে যেটা আমাদের মানে 400 স্টকের মধ্যে এমন কিছু স্টক আছে যেটা আমাদের অচেনা অজানা, আমরা খুব বেশি ওটা নিয়ে চর্চা করি না, কিন্তু ওই শেয়ারগুলো এখন ভলিউমে টপে চলে আসতেছে বারবারই। এটা ভালো দিক মার্কেটের জন্য। আজকের মার্কেটে সবচেয়ে ভালো ছিল লেনদেনটা, 391 কোটি টাকার লেনদেন। গতকালকে 500-র উপরে ছিল লেনদেন, আজকে 391 কোটি টাকা। এটা ভালো। এই যে হঠাৎ করে লেনদেন কমে গেছে এবং মার্কেট ডাউনে ছিল, এটা পজিটিভ দিক মার্কেটের জন্য। আজকের মার্কেটের সবচেয়ে পজিটিভ দিকটি হচ্ছে 1 মিনিটে যেটা ছিল সেটা বাই সেল ছিল এবং ডিক্লাইনে যে 206টা দাম কমে গেছে শেয়ারের, এগুলোর দাম তো খুব বেশি কমছে সেটাও না, এবং লুজারে যে শেয়ারগুলো দেখা যাচ্ছে সেগুলো কিন্তু অনেক বাড়ছে, বাড়ার পর তারা কারেকশানে আসছে। সুতরাং এটাই স্বাভাবিক। মার্কেট আজকে না শুধু গত 1 থেকে 1.5 মাস মার্কেট যেভাবে আচরণ করতেছে আমার কাছে মানে মোটামুটি স্বাভাবিক এই মনে হচ্ছে মার্কেটটাকে। যদিও মানে বি ক্যাটাগরি এবং জেড ক্যাটাগরি শেয়ারগুলোর প্রাইস খুব বেশি বাড়ছে। এটা বাড়ার হচ্ছে লো ফেডা প্লাস আপনার ওই শেয়ারগুলোতে স্মার্ট মানির একটা প্রভাব আগেও ছিল, সেটার একটা রিফ্লেকশন মার্কেট মানে ওই শেয়ারগুলোতে দেখা যাচ্ছে। কিন্তু তারপরেও ভালো শেয়ারের বিকল্প কিছু নাই, কারণ মার্কেট কখন কী আচরণ করবে আপনি জানেন না। আপনাকে অবশ্যই সেফ জোনে থাকতে হবে। ভালো স্টক এন্ট্রি নিয়ে আপনি প্লে করেন, কিন্তু পুরো টাকা দিয়ে না। তো যাই হোক, আজকের মার্কেটটাতে সবচেয়ে বেশি পজিটিভ হচ্ছে লেনদেন এবং ভলিউমে যে স্টকগুলো আছে এবং ইন্ডেক্স মুভারে যে স্টকগুলো আজকে আছে, এই সব কিছু মিলে মার্কেট ভালোই ছিল আজকে। এখন আমি যদি আগামীকালকের মার্কেট নিয়ে কথা বলি, তাহলে মুভিং অ্যাভারেজ, ম্যাকডি এবং হিস্টোগ্রামের বার তিনটা সাইড থেকে কিন্তু বাই সিগন্যাল দেওয়া আছে অনেক আগেই, এটা নিয়ে বলার কিছু নাই। তবে দুইটা ক্যান্ডেলের পর একটা লাল ক্যান্ডেল হয়েছে, তার মানে একটা কারেকশান ছিল আজকে।
এটা ঠিক আছে, মানে আগামীকালকে যদি কারেকশান না হয়ে ভলিউম বাড়ে প্লাস একটা সবুজ ক্যান্ডেল করে, এটা মার্কেটের জন্য আরও অনেক বেশি ভালো হবে আমি আশা করি। এটা আমার ধারণা। যদি স্মার্ট মানি কালকে যদি ভলিউমটা বাড়ে, আজকে 391 কোটি টাকা, কালকে যদি 450 কোটি টাকার উপরেও ভলিউম যায় তাহলে মার্কেট পজিটিভ থাকবে। আপনারা একটু খেয়াল রাখবেন যে ভলিউমটা বাড়ে কিনা। যদি ভলিউম বাড়ে তাহলে কিন্তু মার্কেট পজিটিভ হয়ে যাবে। মানে 400 কোটি টাকা, আমার বিশ্বাস যে 400 450 কোটি টাকা হলে মার্কেট পজিটিভ থাকবে এবং আমি আশা করি মার্কেট পজিটিভ হওয়ার সম্ভাবনা আছে আগামীকালকে। তবে সব কথা শেষ কথা হচ্ছে যে ইন্ডেক্স 5240কে ব্রেক করতে হবে। এর আগে আসলে কি হচ্ছে না হচ্ছে এটা বলা মুশকিল, মানে খুব বেশি আপনি অ্যানালাইসিস করতে পারবেন না এর বাইরে। এখন ক্যান্ডেল যেখানে আছে এরকম ক্যান্ডেল থেকে কিন্তু এর আগেও মার্কেট কিন্তু নিচে চলে আসছে। একটা আপনারা কাছাকাছি এরকম একটা আমার হাতের বামে টপে প্রথম এখন যে টপটা দেখতেছেন এই টপের পরের টপ, তারপরের টপে দেখেন এরকম একটা ক্যান্ডেল আছে সবুজ রঙের, তারপর থেকে কিন্তু মার্কেট দুইটা বড় বড় লাল ক্যান্ডেল করছিল। আপনারা একটু খেয়াল করে দেখলে বুঝবেন। তো এখান থেকেও কিন্তু কারেকশানে আসতে পারে। তবে এখানে যেহেতু আজকে যে লাল ক্যান্ডেল হয়েছে তার 2 দিন আগেও আরেকটা লাল ক্যান্ডেল হয়েছে, এই দুটা ক্যান্ডেল মার্কেটকে একটা মানে শক্ত ভিত্তির উপর দাঁড় করাচ্ছে। মানে স্মার্ট মানিরা এখানে কালেকশন করার চেষ্টা করতেছে শেয়ারগুলা, যতটুকু পারতেছে করতেছে। যেমন আজকে মাইনাস করেও কালেকশন করার চেষ্টা করেও পারে নাই কিন্তু। আর এখন সবচেয়ে যেটা পজিটিভ সেটা হচ্ছে যে ট্রানজ্যাকশানগুলো হচ্ছে, কালকেও যে 500 কোটি টাকার উপরে হলো, আজকে 391 কোটি টাকা, এই ট্রানজ্যাকশানগুলো এখন রিয়েল হচ্ছে, এখানে কোনো ফেক ট্রানজ্যাকশান এখন হচ্ছে না, এটা মোটামুটি বোঝা যাচ্ছে। এটা ভালো দিক। মানে ফেক ট্রানজ্যাকশানগুলো হলেও সেটা আসলে করে তার লাভ নাই, সেটা দেখানোর জন্য দেখানো আর কি। তো সব কিছু মিলে আগামীকালকে আশা করি, এটা আমার বিশ্বাস, যদি ভলিউমটা বাড়ে আজকের তুলনায় তাহলে আগামীকাল মার্কেট পজিটিভ থাকার সম্ভাবনা আছে। আপনারা খুব দ্রুত মানে যে শেয়ারগুলো ইদানিং বাড়তেছে, বিশেষ করে টেক্সটাইল খাতটা খুবই ভালো করতেছে। আজকে আবার একটু মিউচুয়াল ফান্ডও ভালো করলো, ব্যাংকের এবং ইন্স্যুরেন্সের ব্যাপারটা রয়ে গেল। তো সব কিছু মিলে সব সাইডে যখন মার্কেট ভালো হয় তখন একটা করে করে সব সাইডে ভালো হয়। আর যেহেতু আগামী নির্বাচনের একটা তারিখের ঘোষণা আসছে ডিসেম্বরে, এবং মুদ্রানীতিতে একটা সুদের হার যে পর্যায়ে আছে ওখানে রেখে দেওয়া হয়েছে, সব কিছু মিলাই বিল বন্ডের সুদের হারও একটু কমছে, সেটার একটা ইম্প্যাক্ট মার্কেটে আসছে। আশা করি যদি বিল বন্ড সুদের হার আরও কমে যায় হয়তো ব্যাংকগুলা মার্কেটে ইন করতে পারে। যতক্ষণ পর্যন্ত ব্যাংকের ইনভলভমেন্ট এই মার্কেটে না থাকবে ততক্ষণ পর্যন্ত আসলে মার্কেট খুব বেশি ভলিউম করতে পারবে না।
তো সব কিছু মিলাই আগামীকালকে সপ্তাহের শেষ দিন, মার্কেট সম্পর্কে একটু সাবধানতা অবলম্বন করবেন এবং আপনার হাতে থাকা স্টককে প্রতিটা মুহূর্তে নজরে রাখবেন। এই কারণে যেহেতু আপনি বেশিরভাগ এখন যেটা হচ্ছে মার্কেটে ট্রেড হচ্ছে বেশি, মানে ট্রেড বলতে ট্রেডিং, মানে দ্রুত কুইক মানে প্রফিট টেক করার চিন্তা ভাবনা, মানে খুব বেশি এক্সিট এবং এন্ট্রি হচ্ছে, এটা বোঝা যাচ্ছে কিছু স্টকে। তো সুতরাং আপনি স্মার্ট মানির সাথে প্লে করে কিন্তু এখানে টিকে থাকতে হবে, এটা আমি আগেও বলছি। স্মার্ট মানি কী ধরনের আচরণ করে এটা আপনাকে ক্যালকুলেশন করতে হবে, আপনাকে ওই স্টকটার দিকে মানে খেয়াল রাখতেই হবে যে স্মার্ট মানি আপনার মানে আপনার যে স্টকটাতে এন্ট্রি নিচ্ছেন অথবা এক্সিট করতেছেন তারা কী আচরণ করে, ওটার পরিপ্রেক্ষিতে কিন্তু আপনি ভালো একটা এখান থেকে গেইন করতে পারবেন। স্টক সাজেশন এবং পোর্টফোলিও ম্যানেজ করার জন্য ডেসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করতে পারেন। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।